সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আমি চললাম পাড়ার দোকানে, একটা জিনিস কিনতে হবে, একটা আঠা। কেন কিনছি সেটা পরে বলছি, চলুন ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করা যাক। আমি ওরা বলি তো ফিল্মের কন্টিনিউ Bolpur start new blog. সবাই গুড মর্নিং। যা গরম পড়েছে, বাপরে বাপরে বাপ, অবস্থা খারাপ হয়ে গেলো। এখান থেকে এখানে যেতেই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছি। নিয়ে নিয়েছি দুটো আঠা ফেভিকুইক। ভেবেছিলাম ফেভিকল নেবো, কিন্তু ফেভিকল বড়টা আছে, তাই এটাই নিতে হলো। কি করবো, কেন নিচে দেখাচ্ছি পরে। সকাল সকাল এটা হচ্ছে কি আমার ব্রেকফাস্ট। এটা কি গো? স্মুদি। হ্যাঁ ঠিক, নামটা মনে পড়ছে না, স্মুদি। বৌদিও খাচ্ছে এদিকে স্মুদি। ভালো, খেয়ে নাও, আমিও খাই। জিও মার্ট যা শুরু করেছে, মানুষকে প্রথম কথা বোকা বানাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে কি অর্ডার ধরে নিন আপনি দিচ্ছেন দুটো জিনিসের একটা ক্যান্সেল করে দিচ্ছে, আরেকবার যদি অর্ডার দেন জিনিসটা তো পাওয়াই যায় না, কোনো রেসপন্স দেয় না, চ্যাট করলে কোনো কথা বলে না, কিচ্ছু বলে না, মানে যা তা করছে। একটা বাসমতি চালের প্যাকেট আনিয়েছিলাম, সেটা গুড লাইফের ছিল। আর এইটা হচ্ছে কি বাসমতি রাইসের হাল, এটা নাকি বাসমতি রাইস। এখানে ছবি দিয়েছে এরকম লং গ্রেন, এটা নাকি বাসমতি রাইস। এটা তো ওই কি বলে, মানে কিছু বলার নেই, এরকম চাল কোথায় যে পাওয়া যায় আমি জানি না, আপনারাই বলুন।
এটা নর্মাল মাংসের ঝোল দিয়ে পিকনিকে খাওয়ার চা।
এটা পিকনিকে খাওয়ার চাল, একদম পিকনিকে খাওয়ার চাল। আর এখানে দিয়েছে good life long grain. Shame on you Jio Mart, shame on you. ছি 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 ছি, মানুষকে এরকম করে মানে বোকা বানাচ্ছ তোমরা। হ্যাঁ, তোমাদের লজ্জা লাগে না? টাকা নিচ্ছ, এরকম ছবি প্রেজেন্টেশন করছো, জিনিসপত্র ক্যান্সেল করছো, অর্ডার নিচ্ছ না ঠিক করে, অর্ডার ডেলিভার করছো না ঠিক করে, লজ্জা তো লাগা উচিত একটুখানি। কুছ তো শরম করলো ইয়া। হ্যাঁ, মানে জগৎটা তো এমনি শেষ করে দিয়েছে জিও মার্ট, জিও সব কিছু মিলিয়ে, এখন তারপরে এরকম করছো।
Two thousand years later.
একটু কষ্ট করে থাকতে হবে আর কি।
কেন কষ্ট কেন, কি মজা! আজকে আমরা সারা রাত জাগবো আর দারুণ মজা করবো আর রিল বানাবো।
একদম একদম একদম। আমি আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, মানে স্নান টান করে রেডি হয়ে, এই যে বনু চলে এসেছে আর কাকু কাকিমাও আসছে।
ফাইনালি। আর আমাদের টোটো ঢুকতে পারছি না, ঢুকতে পারছি।
বাপরে, এতগুলো ব্যাগ! এইটা নিয়েছি তোমার জন্য কালকে, একটু দেখো, মানে এই জিনিসটা কি রূপ দস্তার বললো, এইটাকেই
আমি আর এক রকম তো চাইছিলাম, ওটা তো অন্য, ওটা বসেনি। এবার আমি এটা এসবিআই এর সামনে দেখছিলাম আর ভাবছিলাম ও মা এটা কিনবো আমি, কি সুন্দর। আমি এই মাত্র বলতে বলতে তাই না, আমি দেখতে দেখতে এলাম আমি।
আমরা ওখান থেকেই নিয়েছি, ওখান থেকেই নিয়েছি।
Thank you. দিলও আছে,
এটা ভীষণ সুন্দর লাগছে পরে।
জাস্ট ভিডিওটা আছে। আমি এখান থেকে তোমাদের বাড়ি আসছি আর বলছি মা আমাকে একটা কিনে দিন।
হ্যাঁ, এটা খুব সুন্দর লাগছে তোমাকে পরে, মানাচ্ছে ভালো।
মা দেখ।
এই তো সবাই আমরা আছি একসাথে, এবার খাওয়া দাওয়া করবো। হিয়া, কাকু, কাকিমা
রান্নাগুলো দেখাও।
দেখাচ্ছি। এই যে জিও মার্টের আমাদেরকে ফ্রড রাইস দিয়েছে, যেটা সেটা দিয়েই বানানো, কি আর করা যাবে। চিকেন, এটা স্যালাড, এদিকে হিয়াও বানাচ্ছে ভিডিও।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। এই যে চলে এসেছে আমার পার্সেল, ওই যে ই কার্টের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। পার্সেলটা কি পরে দেখাবো। যাক চলে এসছে, কালকে ডেলিভারির কথা ছিল, আজকেই চলে এসছে, ভেরি গুড। এই যে পার্সেল চলে এসছে, চলো কাঁধে চাপিয়ে নিয়ে আসা হচ্ছে। ভালোই বড় আছে বক্সটা।
একদিন আগেই ডেলিভারি হয়ে গেছে, বেশ ভালোই ওয়েট করতে হলো না। আজকেই তাহলে ইলেকট্রিশিয়ানকে ডেকে আমি পুরো কাজটা করিয়ে নেবো, ভালো করে হোম থিয়েটারটা ইনস্টল করে নেবো। কিন্তু একটা জিনিস বলতে হয় আমাকে, আমি বলতে বাধ্য হচ্ছি, এই ওপেন বক্স ডেলিভারি কিন্তু খুব যত্ন সহকারে করে না, একদম মানে তাড়াহুড়ো করে ওপেন বক্স ডেলিভারি করে, আর জিনিসপত্র এমন করে খোলে যাতে আর কি ড্যামেজ হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকে।
একটা খুব ভালো জিনিস খেলাম এখনই, কাকিমারা নিয়ে এসছে, এই যে স্টোরিয়ার hundred percent tender coconut water. খুব ভালো লাগলো আমার টেস্টটা। এটা জিও মার্টেও আছে।
তুমি খাও না, আগে বহুবার খেয়েছি, তুমি খাও।
আমি খাইনি, আমি খাইনি, আমি গরিব মানুষ আছি বাবু, আমি খাইনি। আর এটা হচ্ছে কি here cold ড্রিঙ্কসের কালেকশন, এত কিছু নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গরম লেগেছে। এখানে আমরা সবাই বসে এখন চা খাচ্ছি, আর কি করে মাজা ফ্রুটি বানাতে হয় সেটা দেখছি টিভিতে। এই যে মা গরম এসে গেছে, এবার বাড়িতেই সব হোমমেড তৈরি করা হবে।
গরম এসে গেছে।
আর এই যে আমার চা, স্পিকারটা কখন জানি লাগবে, আমি বলেছি আসতে জয়ন্তকে, এখনো আসছে না, কখন যে আসবে ও গড নো, আমাকে বেরোতেও হবে আবার। বলো।
ওই যার ভিডিও দেখছি ওনার ফলোয়ার্স হচ্ছে ফর্টি ওয়ান লাখ।
ওয়াও,
খুব ভালো বানায়।
অনুরাগের শখের স্পিকার চলে এসেছে এখন।
স্পিকার অনেক আগে এসছে, ভাইরা এখন এসছে, ভাইরাকে বলছে কখন আসবে, ভাইরা তো ঘুরে ঘুরে এখন এসছে।
হ্যাঁ, আজ এখানে লাগবে আজকে।
আহ একটা তো আছে আমার গুরুদ্দান ফাইভ পয়েন্ট ওয়ান রাখা আছে তো, রেন্ট যা আসে তারাই ইউজ করে। চলে এসেছি আমরা আবার জার্মান ধাবাতে, আর সৌম্য নিয়ে নিচে পায়েস, আর এই হচ্ছে গিয়ে তরকা রেডি আমাদের।
অনেকদিন পর তোমার ভিডিও দেওয়া।
হ্যাঁ অনেকদিন পর আমার ভিডিওতে এলাম, হ্যাঁ ঠিক ঠিক, এই কথা ঠিক বলেছে সৌমেন নিজের হয়ে, যে অনেকদিন পর তোমার ভিডিওতে এলাম আমাদের জার্মান ধাবা। বলো খবর বলো, সব বড়িয়া বড়িয়া ঝাকাস, আর কি চাই।
চলছে। বাড়িয়া ঝাকাস।
বেশ করো, প্র্যাকটিস করো, করো, একটুখানি একটুখানি নেবো আমি।
না, যখন ফাইনাল হবে তখন। ও শাম যখন তখন খেলো না খেলা মন ধরিলে আজ তোমার।
এই যে আমরা বসে পড়েছি খেতে জার্মান ধাবার তরকা, কিন্তু কাকু আজকে খাচ্ছে ভাত।
না, টেস্ট করেছে।
ও টেস্ট করেছে, বাহ কেমন, ভালো?
হুম।
ব্যাস ব্যাস, অনেক বড় একটা complement.
অসাধারণ। হ্যাঁ, this is exceptional, this is exceptional.
কমপ্লিমেন্টটা কার জন্যে? নজরুলের জন্যে।
না, this is exceptional
German ধাবার তরকা ফেমাস হয়ে গেছে দেখো।
একদম।
বেশ খেয়ে নি তাড়াতাড়ি করে।
আমি একটু আচার নেবো, এই আচারটা দেবো যে কোনো।
The next morning.
সকাল সকাল চা নিয়ে এসেছি আমার এটা পুচকি কাপে, আর অনুরাগের যেই কফি মাগে খায় ওটাতে। আমাকে তার জন্য ট্রোল করা হলো।
অ্যালার্ম বাজছে।
Two thousand years later.
এইমাত্র অফিস থেকে এলাম, লাঞ্চটা করবো, দেন আবার চলে যাবো কিছুক্ষণ পরে অফিস। আজকে মোটামুটি শান্তিনিকেতন ওয়েদার ভালো, প্লেজেন্ট ওয়েদার, একটুখানি বৃষ্টি হলো, একটু মেঘলা হয়ে রয়েছে, ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। আর এখানে আমার হোম থিয়েটারটা আমি সেট আপ করে দিয়েছি, দুটো স্পিকার এদিকে আছে, এটা বক্সটা, এটা সাবউফারটা, সাবউফারটা দেওয়ালে সেট হবে, ওটার জন্য একটা জিনিস আনাতে হয়, আমি বলে দিয়েছি, ওটাও চলে আসবে। তো বেশ, দেখি প্রগতি কী করছে। প্রগতি কই? এই আমার খাবার দিয়ে দিয়েছে প্রগতি, আর কাকু কাকিমারা পরে খাবে বললো। ঠিক আছে, আমি খেয়ে নিই, কারণ অফিস যেতে হবে তো।
এখন বসে বসে ছেলের খাবার দেখি।
বেশ ঠিক আছে, তাহলে আজকে ব্লগটা আমি এখানে এন্ড করলাম, কারণ এরপরে তো আর সেরকম কিছু অ্যাড করার নেই, নতুন ব্লগ স্টার্ট করতে হবে। তো চলুন, যদি ব্লগটা কি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ফলো করবো। টকি বেশি কথা ফলো করতে লাইক করতে কমেন্ট জানাতে কেমন লাগছে। দেখা হচ্ছে মেবি কালকে। চলুন, টাটা, বাই।